ফারায়েজ বিদ্যা দেখবেন অনেক আমার সমাজে কিছু জওয়ান আছে, কিছু যুবক আছে, মা ইন্তেকাল হয়েছে, বাবা মারা গিয়েছে, ছেলেটা সালমান খানের মতো বডি তৈরি করেছে, খুব বীর পুরুষ। দেখতে পাওয়া গিয়েছে বাপ মার সে ওয়ারাসাতের সম্পত্তি আপনারা জানেন তো, মিরাসের বাপ মা ইন্তেকাল হলে তাদের সম্পদের হকদার কে হয়? ছেলে মেয়ে ভাই, এরাই তো হয়। সেই সম্পত্তির ভাগ বোনদেরকে দেয় না, জি ফারাজ মারে। বোনের ফারাজ মারার ছেলে জওয়ান যুবক আমার সমাজে আছে, আছে না নেই? আপনাদের এই লাউহাটি চাঁদপুর এলাকা আল্লাহর রহমত ভালো, এদিকে পাওয়া যাবে না। আমি আমার কাটিয়াহাট এলাকার কথা বলছি, এদিককার ছেলে সব ভালো, বদনাম দেব না। বোনের ফারাজ মারে না, বোনের ফারাজ মেরে দেয়। বোনরাও কিছু বলতে পারে না, জানে ভাই একটা, যদি বেশি কিছু বলি ভাবি ঝামেলা করবে, একটা অঘটন ঘটিয়ে দেবে, কিছুই বলে না। কিন্তু মনে রাখবেন, হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, একটা আছে বান্দার হক আর একটা হলো আল্লাহর হক। যদি আল্লাহর হক মারেন, আল্লাহর কাছে দু ফোঁটা চোখের পানি ছেড়ে দোয়া করবেন, আল্লাহ চাইলে দোয়া কবুল করে হক পূর্ণ করে দেবেন। আর যদি বান্দার হক মারেন, হতে পারে মা, হতে পারে বোন, হতে পারে আপনার পিতা, হতে পারে XYZ, যে কোনো পৃথিবীর কোন বান্দা, এই হুকুকুল ইবাদ বান্দার হক যদি মেরে দেন, ও বান্দা যত সময় ক্ষমা না করবে, ক্ষমা অনেক ছেলেরা মেরে দেয়। তো বললেন হযরতে ওমরকে বললেন যে নাম্বার 2 হলো ওই ব্যক্তিটা আলিমুম বিল ফারাইজ, ওই ফারাইজ বিদ্যায় বড় অভিজ্ঞ। নাম্বার 3 হলো ওয়াকাজিন, এবং বিচারক এর দায়িত্ব, বিচার করতে জানে খুব ভালো। এই তিনটি শিক্ষা অর্জন করতে গেলে কোরআন থেকেই হাসিল করতে হয়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নম্বর 1 হলো প্রথম কারণ, প্রধান কারণ হলো ও ব্যক্তিটা হতে পারে একেবারে নিম্ন পর্যায়ের ব্যক্তি, কিন্তু ওর ভিতরে রয়েছে আল্লাহ পাকের কালাম বলেই তাকে মদিনার গভর্নর বানানো হলো। একটু জোরে সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর ওই সময় কাঁদো কাঁদো নয়নে বলেছিলেন, ও চাঁদপুরের জওয়ানেরা, ও মায়েরা বোনেরা, হযরত ওমর ওই সময় বলেছিলেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমি আল্লাহ শপথ করে বলছি, নবী পাক জানিয়েছিলেন এই কোরআনের ওসিলায় আল্লাহ পাক, কোরআনের ওসিলায় আল্লাহ পাক অনেকের সম্মান বুলন্দ করে দেন। জোরে বলুন। কোরআনের ওসিলায় আল্লাহ অনেকের সম্মান কি করেন? বাড়িয়ে দেন, মর্যাদা বাড়িয়ে দেন কোরআন ভিতরে থাকার কারণে, কোরআনের সঙ্গে সুসম্পর্ক মোহাব্বত থাকার কারণে।
আল্লাহ নবী সাহাবী ওমর বলেছিলেন, ও আল্লাহ পাকের বান্দা, আবার এই কোরআনের সঙ্গে দুশমনি বেয়াদবি করার কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা অনেককে উচ্চ মর্যাদা থেকে ধ্বংস করে দেন। তার একটা এক্সাম্পল হলো মিস্টার ফেরাউন। কি বললাম? ফেরাউন। ফেরাউন কিন্তু সেই জমানার প্রতাপশালী একজন বাদশা। সে গাদ্দারি করলো, সে নিজেই বলল আনা রব্বুকুমুল আ'লা। একটু নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। সে দাবি করলো, গাদ্দারি করলো যে আমি তোমাদের বড় খোদা। কিন্তু আমরা জানি আল্লাহকে, আল্লাহ কয়জন? আল্লাহ একক, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহি নেই, আল্লাহ একক। তো ফেরাউন গাদ্দারি করলো কোরআনের সঙ্গে, কোরআনের আয়াতটাকে নিয়ে ছিনিমিনি খেললো। কোরআনের সঙ্গে বেয়াদবি করার কারণে দেখবেন মিশরের মিউজিয়ামে মালটাকে আজও, সেই ফেরাউনকে আজও মিশরের জাদুঘরে মিউজিয়ামের ভিতরে আল্লাহ পাক সুটকি বানিয়ে টান টান করে ফেলে রেখেছে। আছে না নেই? আজও ফেলে। কিন্তু কিয়ামত পর্যন্ত কোন মশা মাছি ওর গায়ে স্পর্শ করবে না, কোন কুত্তায়ও ফেরাউনের মতো ওই রকম দুশ্মনী মালটার গালে পেশাব করবে না। আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে সম্মান প্রদর্শন হয় না কেন? তার ভিতরে নিশ্চয়ই হয়তো সে প্রভাবশালী বাদশা ছিল, তাই না। সম্মান আপনার টাচ হয় না দুটি কারণে, একটা হলো সম্মান সূচক আর একটা হলো ঘৃণা সূচক। তা ফেরাউনটার গালে কোনো কুত্তা পেশাব করবে না, তার মানে এটা হলো ঘৃণা সূচক। কি সূচক? ঘৃণা। দেখবেন কুত্তা যেখানে পেশাব করে একটু শুকে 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 মারে। আপনারা বুঝছেন তো? তাকবীর দেন, নারাই তাকবীর। কুত্তা যেখানে পেশাব করে একটু শুকে শুকে চালায়। দেখবেন সারা দুনিয়া লাউহাটি, রাজারহাট, চাঁদপুর সব ঘুরে এসে কুকুর কোথাও মোতার জায়গা পায় না, পেশাবের জায়গা পায় না। ওর টার্গেট হলো ওই মা বোনরা শুকনো কাঠ জড়ো করে রাখবে এক জায়গায়, ওর টার্গেট হলো ওখানে গিয়ে ঠ্যাং তুলে ক্লাস। আমি কি বাস্তব বলছি না অবাস্তব বলছি? কুকুর যেখানে মারে একটা পবিত্র জায়গায় মারে। তা ফেরাউন কোরআনের সঙ্গে দুশ্মনী করে এত নাপাক হয়ে গেল মালটি যে কুত্তায় ওর গালে পেশাব করবে না। আবার ঠিক তার বিপরীত দেখেন, কোরআনের সঙ্গে দুশ্মনী করার কারণে ফেরাউনটাকে আল্লাহ পাক আজও সুটকি বানিয়ে রেখেছে। কিয়ামত পর্যন্ত ওকে সুটকি বানানো থাকবে। কারণ কিয়ামত পর্যন্ত যদি কোনো আল্লাহর বান্দা ফেরাউন হতে চায়, সে যেন আগে তাকায়।
আগে কোন দিকে তাকায়? ফেরাউনের দিকে, যে তুমিও আবার ফেরাউন হয়ে ওই রকম জায়গায় যাবা কিনা, বিচারটা তোমার। তো আর ঠিক এর বিপরীত কোরআনের সঙ্গে সুসম্পর্ক রাখার জন্য আপনারা সকলেই জানেন বাংলাদেশের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রহমাতুল্লাহ আলাই, আপনারা সকলে চেনেন তো নাকি? হয়তো সচক্ষে অনেকে দেখেননি, কিন্তু নেট ফেসবুকে তো আপনারা ইউটিউবে দেখেছেন। যিনি তামাম জীবন ধরে তামাম বিশ্বব্যাপী যিনি কোরআনের তাফসীর করে মানুষকে হেদায়েতের বাণী শুনিয়ে মানুষকে ইসলামের দিকে দাওয়াত দিয়েছেন, ইসলামের দিকে মানুষকে ডেকেছেন, সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ইন্তেকাল করলেন। কয়েক বছর তিনি জেলের ভিতরে বসলেন। এরপরে ইন্তেকাল হওয়ার পরে হাজারো মানুষ তার মৃত দেহে গিয়ে স্যালুট জানিয়ে মুখে, গালে, ঠোঁটে, আপনার হাতে, পায়ে, তামাম অঙ্গে স্পর্শ করলো চুমু খেয়ে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? এটা কি সূচক? এই টাচটি, এই যে স্পর্শটা, এটা কি স্পর্শ? সম্মান সূচক না? তার ভিতরে কিচ্ছু নেই, তার ভিতরে কিচ্ছু নেই। আমি ইয়াকুব আলী, আমার যেরকম দুটো চোখ, দুটো কান, নাক, গাল, হুজুরেরও তাই আছে, কিন্তু স্পর্শ হচ্ছে মানুষ মারা যাওয়ার পরেও কেন চুমু খাচ্ছে, কিস করছে, তার একটা কারণ, তার ভিতরে রয়েছে আল্লাহ পাকের কোরআনের অগাধ পাণ্ডিত্য। একটু জোরে সুবহানাল্লাহ হবে না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য হযরত ওমর বলেছিলেন, ও আল্লাহর বান্দারে, আল্লাহ নবী একদিন জানিয়েছিলেন, সাহাবীদেরকে বলেছিলেন, এই কোরআনের সঙ্গে ভালোবাসা তৈরি হওয়ার কারণে, এই কোরআনের সঙ্গে সুসম্পর্ক থাকার কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা অনেক নিম্ন পর্যায়ের ব্যক্তিকে আমার আল্লাহ পাক সুউচ্চ মাকাম দান করে। আবার কোরআনের সঙ্গে দুশমনি করার কারণে আমার আল্লাহ পাক অনেককে ধ্বংস করে দেন। বলেন নাউজুবিল্লাহ। অসুবিধা হচ্ছে নাকি? আমার দিকে মন দেন। আপনারা জানেন কোরআন যে জিনিসের উপরে থাকে ওই কাঠটির নাম কি? ঠিক এরকম তো কাঠটির নাম হলো রিহাল কাঠ। তো এমনি ওটা আম কাঠ অথবা জাম কাঠ বা যে কোনো একটা কাঠ হবে, কোরআন রাখা হবে এই জন্য যখন বানানো হচ্ছে অটোমেটিকলি তার নাম পড়ে যাচ্ছে রিহাল কাঠ। একটু জোরে সুবহানাল্লাহ বলেন। রিহাল কাঠ মানে কারোর আর জানা থাকে না, জানতে বুঝতে বাকি থাকে না রিহাল কাঠের উপরে কি রাখা হয়। কথা ঠিক না ভুল? কারণ সবাই জানে রিহাল কাঠের উপরে কোরআনই জায়গা পায়। বাবা, আজকের যে স্টেজটা তৈরি হয়েছে কাঠ দিয়ে হয়েছে, কাঠ দিয়ে। তো এই কাঠ একদিন ক্ষয় হয়ে যাবে তো, ক্ষয় বাড়ি যাবে তো নাকি? আচ্ছা, শেষ পরিণতি কোন জায়গায় হবে? শেষ ঠিকানা উনান। বাহ, চুলোর ভিতরে, উনানের ভিতরে। আচ্ছা, এই কাঠ উনানের ভিতরে যাবে বা আপনাদের তাবারুকের হাঁড়িতে যাবে, উনানে যাবে, কিন্তু বলুন তো, যে জিনিসের উপরে কোরআনটা দাঁড়িয়ে থাকে, যার নাম রিহাল কাঠ, ওই রিহাল কাঠ ভেঙে যাওয়ার পরে, ঘুণ লাগার পরে, যখন ওই রিহাল কাঠ আপনার কাজের অযোগ্য হয়ে যায়, আমরা কি উনানের ভিতরে দিয়ে পোড়াই? কোথায়? বাহ, পানির ভিতরে, জলাশয়ের ভিতরে, অথবা সম্মানের সঙ্গে মাটিতে পুঁতে দেই। কারণ আমাদের বিশ্বাস আল্লাহ পাকের উজমায়ে কালাম, নিয়ামতে কালাম, মুকাদ্দাসে কালাম আল কোরআন এই রিহাল কাঠের উপরে জায়গা পেয়েছে। একে উনানের আগুনে ফেলে অসম্মান করা যাবে না, সম্মানের সঙ্গে পানিতে ফেলে দিতে হবে। একটু জোরে সুবহানাল্লাহ। যদি রিহাল কাঠের এই সম্মান হয়, জানাদের ভিতরে আল্লাহ পাক কোরআনের বিদ্যা দিয়েছেন, যারা কোরআন জানেন তাদের সম্মান কম না বেশি? জোরে বলেন, সবাই মিলে বলেন।
আল্লাহ নবী এই জন্য বললেন, বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও চাঁদপুরের জওয়ানেরা, যুবকেরা, মায়েরা, বোনেরা, সময় আমার শেষের লাইনে বাবা, সময় আমার অল্প। নবী আমার জানিয়ে দিলেন, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা। নবী আমার জানিয়েছেন, যে বান্দাটি কোরআন শেখার জন্য ইমামের কাছে চলে যান, মুক্তবের হুজুরের কাছে চলে যান, মাদ্রাসার কোন হুজুরের কাছে গিয়ে বলে, ও আল্লাহ পাকের কোরআনওয়ালা হাফেজ সাহেব, আমি কোরআন জানি না, ওগো মাওলানা সাহেব, ইমাম সাহেব, আমি কোরআন জানি না, আপনি আমাকে কোরআনটা শিখিয়ে দেবেন। নবী আমার জানিয়েছেন, এই বান্দা কোরআন শিক্ষার জন্য, এই বান্দা কোরআন শিখনেওয়ালা বান্দা কোরআন শিক্ষার জন্য বাড়ি থেকে পার হয়ে যখনই হুজুরের কাছে পৌঁছে যাবে, এই বান্দাটির প্রত্যেকটি কদমের বিনিময়ে, প্রত্যেকটি ধাপের কদমের বিনিময়ে আমার আল্লাহ পাক জান্নাতের ভিতরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বড় বড় সিটি নির্মাণ করে দেবে।
সিটি, সিটি বোঝেন তো নাকি? সিটি মানে কি বলেন তো? বাহ, মাশাআল্লাহ। আজকে আপনারা তো সব জ্ঞানী গুণী মানুষ, শিক্ষিত মানুষ, বুদ্ধিমান মানুষ। আমি প্রশ্ন করাও সৎ, উত্তরও এসে গিয়েছে। সিটি মানে হলো বড় বড় শহর। বললেন অকদামি মাদিনাতান ফিল জান্নাতি, যারা কোরআন শিখবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বললেন, এদের প্রত্যেকটি কদমের বিনিময়ে জান্নাতের ভিতরে আমার আল্লাহ কোরআন শিখনেওয়ালাদের জন্য বড় বড় শহর আল্লাহ পাক নির্মাণ করে দেন। একটু জোরে সুবহানাল্লাহ হবে না?
ও আমার সোনা মানিকেরা, যুবক জওয়ানেরা, আল্লাহ নবী বললেন, ও কদামি মিন মাদিনাতান ফিল জান্নাতি ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা। এই কোরআন শিখনেওয়ালা বান্দা যখনই কোরআন শিখতে যাবে, মসজিদের ইমামের কাছে, মক্তবের হুজুরের কাছে, মাদ্রাসার হুজুরের কাছে বা অন্য কোন আলেমের কাছে যখন শিখবে, আল্লাহ পাকের নবী বললেন, এই বান্দার প্রত্যেকটি কদমের বিনিময়ে আমার আল্লাহ পাক।